গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে হলো 9 ডিসেম্বর আর মঙ্গলবার। আজকে সকালে এখন বাজে 6:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো সবাইকে। আশা করছি ভালো লাগবে। সঙ্গে ফার্স্ট টাইম চ্যানেলটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। রোজ সকালের মতন ঘুম থেকে উঠে এখানে দেখো বিছানাটাকেও পরিষ্কার করে নেব, কারণ শীতকাল মানেই এই ডিউটিটা তো রোজ বাড়িতেই, সবার বাড়িতেই থাকে, তেমনি আমাদেরও। আমাদের এই একটা না, এরকম আরও একখানা থাকে, সেটাকে গুছিয়ে নিয়েছি। এবার এটাকেও গুছিয়ে নিয়ে ওখানে ভরে দেবো, কারণ আমাদের রাস্তার সাইডে বাড়ি, সেই কারণে ধুলো ময়লা একটু বেশি হয় বলতে পারো, সেই কারণে। সেই জন্য এখানে আর এইগুলো দেখতে মনে হচ্ছে যেন হালকা, গায়ে দিতেও খুব ভালো, কিন্তু এতটা ভারী না, নিজে যেন গোছ করতে একটু অসুবিধা হয়। কিন্তু কিছু করার নেই, একা বাড়িতে নিজেকেই সব কিছু সামলাতে হবে। যাই হোক, সমস্ত কিছু করে নিয়েছি, ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কিছু হয়ে গেছে। আর এখানে মেয়ে টিউশন পড়ে চলে এসেছে। এবার ও তো স্কুলে যাবে, কিন্তু ওর জন্য সমস্ত কিছু খাবার দাবার রেডি, জলও গরম করে নিয়েছি। এবার ওকে নিয়ে টুকটাক একটু কাজ করব, কারণ যেই কাজগুলো রয়েছে আমি একা ঠিক পারবো না। এবার ও একটু যদি আমাকে মানে একটু হেল্প করে তো তাহলে আমি কাজগুলো করতে পারবো, কিন্তু পড়ে এসেই আগে ওর বায়না থাকে, আগে ও বাড়িতে যায়। তো রোজের মতন ওই তো এসে টুপি ব্যাগ সমস্ত কিছু খুলে রেখে দিয়ে ও চলে যাচ্ছে, কারণ ওকে আমি আটকাতেও পারি না, কারণ ওটা ওর রোজের ডিউটি থাকে। তারপরে দেখো ও ঘুরে এসে তারপরে ওকে বললাম যখন, তখন কাজটাতে একটু হেল্প করে দিয়েছিল বলতে পারো। সেরকম কিছু ভারী কাজ না, এই এটা ভেতর থেকে বের করে আজকে ভাবলাম একটু খাটটাতে ঝাড়পোছ করব, সেই কারণে মানে এটা তো না বের করলে আমি খাটটা পরিষ্কার করতে পারবো না। আর আমার খাটটার মধ্যে এতটা ডিজাইন রয়েছে বলতে পারো, যেহেতু বক্স খাট না এমনি খাট, এবার এত ডিজাইনের হওয়ার কারণ থাকার কারণে বলতে পারো ধুলো ময়লা একটু বেশি হয়, সেই কারণে আজকে অনেক দিন বাদে গদিটাকে বের করলাম। তারপরে এবার ওই জায়গাটাতে পরিষ্কার করব, কিন্তু এখন পরিষ্কার করব না, জাস্ট বের করে আমি ওটাকে রোদে করে দিলাম। তারপরে তো রান্না বান্না সমস্ত কিছু একা হাতে সামলানো, তারপরে একে তো স্কুল বের করতে হবে, না হলে আমি তো এই দেখো কীরকম দুষ্টামি শুরু হয়ে গেছে। মানে এই রকম প্রত্যেকটা মুহূর্তে ঘরের মধ্যে সবসময় করতে থাকে, কিন্তু যাই হোক ও তো ছোটো বাচ্চা, আর বোঝে না, বললেও শোনে না। সেই কারণে এখানে দেখো এবার রোদ ছিল, হালকা হালকা রোদ, বেশ ভালো লাগছিল। আমার যেন ইচ্ছা হয় একটু বসে থাকি এখানটা, কিন্তু বসলে তো আর চলবে না। এবার ও দেখো যেই বাইরে পেয়েছে এটা কেমন করছে।
যাই হোক, তারপরে এখান থেকে চলে যাব বাকি ঘরের আরও কাজকর্ম বাকি সমস্ত কিছু। এবার আলু ভাজা একটু করে নিয়েছিলাম, কারণ সানা যাবে স্কুলে, খেয়ে যাবে, আর ওর বাবাও খাবে, সবাই মোটামুটি টুকটাক মুড়ি খাবে, সেই কারণে একটু আলু ভাজা করে নিয়েছি। এবার তার সঙ্গে চানাচুর দিয়ে সবাই খেয়ে নেবে। তারপরে এখানে ওর জন্য একটু জল গরম বসিয়ে দিয়েছি, কারণ এতটা ঠান্ডা পড়েছে তো। তারপরে এমনি সচরাচর ও সবসময় গরম জলে স্নান করেই হচ্ছে স্কুলে যায়। তারপরে এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না খুব বেশি সেরকম কিছু করব না, আজকে একটু বাঁধাকপির তরকারি করব মাছের মাথা দিয়ে। এখানে দিয়েছি বটবটি ছিল, গাজর ছিল, সমস্ত কিছু সবজি ফ্রিজের মধ্যেই ছিল, তা দিয়েই আজকে করে নিচ্ছি বাঁধাকপির তরকারি। আর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ একা হাতে বুঝতেই পারছো, সেই কারণে আমি কিন্তু একটু মানে আগে থেকে আইডিয়া করে নিই যে কাজটা কিভাবে করলে একটু তাড়াতাড়ি হবে, সেই কারণে। এই জন্য আমার প্রত্যেকটা কাজ আমি যদি সেই 12টার সময়ও রান্না বসাই, আমার রান্না কিন্তু চটজলদি হয়ে যায়। এই কারণে আমি আগে থেকে ভেবে নিই যে কিভাবে কি করব। এখানে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি, ডালটা ওখানে সেদ্ধ হচ্ছে। আর এখানে বাঁধাকপি তরকারি বসিয়েছি, এখানে বাঁধাকপি তরকারি হচ্ছে। আর পাশে কিন্তু করলা মানে উচ্ছে বেগুন ভাজবো, সেই কারণে বেগুনটাও পাশে বসিয়ে দেবো, কারণ একটা একটা করে করলে বলতে পারো অনেকখানি সময় লেগে যায়। আর শীতকালের বেলা তো সকাল হতে না হতে 9টা, আর ঘন্টা দিয়ে 12টাই বেজে যায়। হ্যাঁ, উচ্ছে বেগুন বলতে পারো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এটাকে ভাজতে অনেকখানি টাইম লাগে, এবার আস্তে আস্তে একে নাড়তে নাড়তে ভাজতে হয়, কারণ উচ্ছে বেগুন আমার কিন্তু ভীষণই একটা প্রিয় রান্না বলতে পারো। তারপরে এখানে পাশেই বসিয়ে দিয়েছি, দেখতে পেলে যে বাঁধাকপি, কারণ এই বাঁধাকপিটাতেও অনেকটাই সময় লাগে, আর একটা একটা করে রান্না করতে বলতে পারো অনেকখানি সময় লেগে যাবে, দেরি হয়ে যাবে, সেই কারণে ঝটপট করে দুপাশে বসিয়ে দিয়ে এইভাবেই একা হাতে সমস্ত কিছু কাজ সামলাতে হয়। আর প্রত্যেকটা বাড়িতে যাদের একা হাতে সমস্ত কিছু সামলায় তারাই বিশেষ করে জানে যে কতটা চাপের। যাই হোক, এখানে রান্নাবান্না প্রায় সমস্ত কিছু কমপ্লিট। এখানে হয়েছে বাঁধাকপির তরকারি আর উচ্ছে বেগুন ভাজা আর পেঁপে দিয়ে ডাল। পেঁপে দিয়ে ডাল তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। কিন্তু শুধু ডালের থেকে পেঁপে ফেলে দিলাম, অনেকে শুধু পেঁপে সেদ্ধ পেঁপে খেতে চায় না, সেই কারণে এই ডালের মধ্যে দিয়ে দিলে কিন্তু তখন তারা খেয়ে নেয়। তো আমিও এই একই মানে কাজ করি, যখন আমার মেয়েকে খাওয়াই এরকম পেঁপে দিয়ে ডাল দিয়ে মাখিয়ে দিলে মোটামুটি খায়। তারপরে এখানে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে এখন বাজে 2:30। এবার সবার খাওয়া হয়ে গেছে, আমি খেতে বসেছি। আর আমি কিন্তু এখানে নিয়েছি বাঁধাকপি তরকারি আর উচ্ছে বেগুন ভাজা। ডালটা নিয়ে নি, কারণ ওটা রাতে খাবো, কারণ এতগুলো মেনু তো আমার বিশেষ করে ভালোই লাগে না, সেই কারণে। আর আমি টুকটাক খেতে বেশি ভালো লাগে, কারণ অনেক সাজিয়ে যে খাওয়া দাওয়া ওরকম খুব একটা পছন্দ করি না। তো সেই কারণে এখানে নিয়ে ডালটা বাদ দিয়ে এখানে আধখানা পেঁয়াজ নিলাম, কারণ পেঁয়াজটা রান্নার পরে বেঁচে গিয়েছিল, সেই কারণে কাটা জিনিস তো রাখা যায় না, সেই কারণেই আমি নিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে একা একা খেতে হচ্ছে। তারপরে খাওয়া দাওয়ার পরে কিন্তু তারপরে একদমই আর ভিডিও করতে পারিনি। তারপরে আসলাম সেই টিউশন পড়িয়ে ওদেরকে ছেড়ে দিয়ে রাতের বেলা একদম চলে আসলাম। আজকে রুটি ভাত দুটোই হবে, কারণ রুটির জন্য এখানে করে নিচ্ছি কুমড়ো দিয়ে ছোলার ডাল, আর রাতে এমনি মুসুরির ডাল হয়েছে আর আলু ভাতে। এবার রুটির সঙ্গে খাওয়ার জন্য এটাই। এবার মেনলি 20-25 পিস রুটি হবে, আর একা হাতে না সমস্ত কিছু করা একটু চাপের হয়ে যায়, সেই কারণে ভাতটা কি বলতো আমি পড়াতে পড়াতে মোটামুটি করিয়ে নিতে পারি, কিন্তু রুটি তো আর সম্ভব না। ভাত আমার হয়ে গেছে, তারপরে এখানে ছোলার ডালটা বসিয়ে দিয়েছি আর আটাও মেখে রেখেছি। এইটা হয়ে গেলে পাশে বসিয়ে দিয়ে আমি রুটিটাও করে নিতে পারবো। এই সমস্ত কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে নিজে একা হাতে সমস্ত কিছু সামলাতে হয় বলতে পারো। তারপরে এখানে আটা মেখে রেখেছি। কারণ এই পর্যন্ত ভিডিওটা, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।